হাই ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ মন্ডল মাইক সার্ভিস চেকিং আছে, বড় মেশিন দিয়ে 15 ইঞ্চি নতুন বক্স। তো সবাই চলে আসবে। পারাম বুয়া, বিষ্ণু পুর। আর কিছুক্ষণের মধ্যেই মালটা চেকিং হবে, তোমরা সবাই চলে আসবে যে যে দেখতে চাও কেমন বাজছে না বাজছে। আর হচ্ছে গিয়ে তোমার 5 বড় মেশিন দিয়ে তো চেকিং আছে, তো বলিয়ে দিলাম। তো দুটো 5K, তিনটে 4K মালটা চেকিং আছে। তো চলো আর বেশি দেরি না করে চলো দেখা যাক ওখানে গিয়ে মালটা কেমন বাজে। মন্ডল মাইক সার্ভিস দেখতেই পাচ্ছ, নতুন ডিজাইনে চোঙে নাম লেখা হয়ে গেছে। সবাই চলে আসবে। Tata, bye bye.